কুমারগ্রামের মধ্য নারাথলি এলাকায় এক কিশোরী স্কুল ছাত্রীকে যৌন নির্যাতন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল ওই একাদশ শ্রেণীর ছাত্রী টিউশন পড়তে যাচ্ছিলেন। বাড়ি থেকে একটু দূরে নির্জন জায়গায় ওই কিশোরীকে এক দুষ্কৃতী যৌন নির্যাতন করছে বলে অভিযোগ। বাড়িতে এসে ঘটনাটি জানালে তড়িঘড়ি বাড়ির লোকজন তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করেছে। বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ব্যাপারে কামাখ্যাগুড়ি ফাঁড়িতে অভিযোগ জানানো হয়েছে। আজই মহিলা পুলিশের একটি টিম ওই নাবালিকার স্কুল ছাত্রীর সঙ্গে হাসপাতালে গিয়ে কথা বলেছে। আলিপুরদুয়ার জেলা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার ডাক্তার সজল ভট্টাচার্য বলেন, গতকাল রাতে এখানে ভর্তি হয়েছে। একটা ইনজুরি ছিল, স্ত্রীরোগ বিশেষজ্ঞ অপারেশন করেছে। এখন রোগী খানিকটা সুস্থ। পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। পুলিশের একটি টিম এসে তদন্ত করছে। ওই স্কুল ছাত্রীর ঠাকুমা বলেন, পড়তে গিয়েছিল, নির্জন এলাকায় ঘটনাটি ঘটেছে। আমরা এর বিচার চাই, দোষীর শাস্তি চাই। অন্যদিকে এ ধরনের ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও।
কিন্তু ও আমাকে আরেকটু আগিয়ে আসে, বলে তোমার বাড়ি কোথায়? আমি উত্তর দিইনি, আমি আরো আগিয়ে গেছি। তারপর ফট করে আমার হাতে টেনে ধরে বলে তোর বাড়ি কোথায়, এইভাবে বলে। আর কথাটার মধ্যে না টান ছিল তোর, মানে আমরা যেমন বলি না তোর বাড়ি কোথায়, এইভাবে আমাদের তো কিন্তু কথাটা বুঝে, কিন্তু ওই ওর কথার মধ্যে না তোর বাড়ি কোথায় যেটা এমন না টান ছিল, টেনে কথাটা বলেছিল, ঠিক আছে। তো আমি যখন বললাম আঙ্কেল হাতটা ছাড়ো, যখন আমাকে এভাবে কথাটা বললো তখন আমি গন্ধটা পেয়েছিলাম। উইন বা স্কচ খেয়েছিল, কিছুটা স্মোক তো করেছিল, আর চোখগুলো নেশা নেশার ভাবে ছিল। আমি বলেছিলাম আঙ্কেল হাতটা ছাড়ো, আমাকে আমার টিউশন আছে, আমাকে যেতে হবে। পরে ছাড়ছি না বলে আমার হাতে যেখানে স্পটটা আছে, এই যে খামচি দাগটা আছে। তো তারপর আমি আমার মামাকে কল লাগিয়েছি, আমার মামার কলটা ধরতে পারেনি, কল লিস্টটা চেক করলে দেখতে পারবে আমাকে আমি কটার সময় কল করেছি। তারপর কল করার পরে আমার মোবাইল এবং ব্যাগ আমার দুটো ছুঁড়ে ফেলে দেয়। তারপর অনেকক্ষণ আমাদের পাঁচ দশ মিনিট যেহেতু কথা কাটাকাটি, আমাকে একটা ডাইরেক্ট থ্রেট দেয়, কাউকে আজকে তোকে মেরেই ফেলবো। আমাকে তুমি, আমি তোমাকে কি দোষ করলাম আঙ্কেল, আমি তো তোমার কোনো দোষ করিনি। আমি বলার পরেও মানছে না, আমার হাত দুটো পুরো ধস্তাধস্তি করে, মানে একবারে ইসে করে। তারপরে আমাকে ধাক্কা দিয়ে তো অল্প জন্য আমার মাথাটা ফেটে যায়নি, গামারি গাছটা ওই জায়গাটা আমি স্যারকে দেখিয়েছি। পরে আমার সাথে আমার চারটা আঙ্গুল মুখের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, আর ডান হাতে চাবি ছিল, আর হাত দিয়ে কিছু একটা করেছে। আমি দেখতে পাইনি, আমি কিছু দেখতে পাইনি, কিন্তু খুব ব্যথা পেয়েছিলাম।
না, তোমার যে তোমাকে তোমার সাথে যে এই নির্যাতনটা যেটা করছে সেটা কেউ মানে আহ, মানে জোর করে জামা কাপড় খুলে ফেলছিল তোমার?
আমার জামা কাপড় কোনো কিছু খোলেনি, আমার ফ্রক জামা পরা ছিল, আর নিচে বড় প্যান্ট পরা ছিল না, হাফ প্যান্ট পরেই গিয়েছিল। কিন্তু ফ্রক জামাটা আমার হাঁটুর একদম নিচে, একদম লং জামার মতোই হয়, তার জন্য আর পরিনি। আর বেগ বেল জুতো ছিল আমার।
তোমাকে কি তুমি কি অজ্ঞান হয়ে গেছিলে?
না, আমি অজ্ঞান হয়ে যাইনি।
তারপর ও চলে যায়?
হ্যাঁ, ও চলে যায়। ও চলে যায় কি হয়েছে, আমি ও চলে যায়, তারপরে আমার মোবাইলটা মোবাইলের ব্যাগটা খুঁজতে আমার দেরি হয়ে গেছিলো। মানে সেটা মানে খুঁজে নিয়ে আমি ওর গাড়ির প্লেট নাম্বারটা ওঠানোর জন্য আর ওর ছবিটা ওঠানোর জন্য মোবাইলটা বের করতে বের করতে যতটুকু পেরেছি, কিন্তু ছবিটা বোঝা যাচ্ছিল না। দূর থেকে একটু দেখা যাচ্ছে যে একটা বাইক একটা লোক আছে। আর ও আমার এই ছবিটা তোলার পর আমি যখন আর হাঁটতে পারছিলাম না, আমার পা পুরো একবারে ইসে হয়ে গেছিলো, পুরো একবার ড্রেস আমার নষ্ট হয়ে গেছিলো। তো তখন দেখলাম ও আমার আবার রিটার্ন দিয়ে আমাকে দেখ মানে হাইরোড থেকে কোথায় পাওয়ারঘাটা চৌপতির দিকে যায়, ঠিক আছে। যাওয়ার পরে আবার দেখি রিটার্ন হয়ে আবার আমাকে দেখে, দেখার পরে আবার তেঁতুলতলার দিকে চলে যায়।
ঠিক আছে।
চিনতে পারলাম?
আমি দেখলে চিনতে পারবো।
ঠিক আছে।